অনেক নামি দামি বিদেশি ব্র্যান্ডকে বিদায় করে দিয়ে আমরা কিন্তু আমাদের এই দেশি পণ্যটাকে আপন করে নিয়েছি। তাই এর মাঝে কিন্তু আমাদের একটি আবেগ কাজ করে। সে আবেগটা হলো, এখানে দেখেন একটা কিউআর কোড দেওয়া আছে এবং ফিলিস্তিনের একটা পতাকা দেওয়া আছে। আমাদের সবচাইতে বড় আবেগটা হচ্ছে ফিলিস্তিনের পতাকাটা, কারণ আমরা যদি একটা করে বাজার থেকে মোজোর বোতল কিনি, আমাদের ফিলিস্তিনি যুদ্ধ বিধ্বস্ত ভাই বোনেরা কিন্তু এই এক একটা বোতল থেকে এক এক টাকা করে পাচ্ছে। কিন্তু আপনারা কি জানেন, এইখানে যে একটা কিউআর কোড দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটা যদি আপনারা স্ক্যান না করেন এবং সেই স্ক্যান থেকে পাওয়া লিঙ্কে যদি ক্লিক না করেন, তাহলে কিন্তু আমাদের সেই মানে প্রতি বোতল থেকে যে এক টাকার ক্যাম্পেইন, এটা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের কাছে পৌঁছাচ্ছে না। তো আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনারা কিউআর কোডটা স্ক্যান করবেন। এতক্ষণ আমি আপনাদের সামনে যে বকবকগুলো করলাম এবং হচ্ছে যে স্ক্যান করাটা দেখালাম, এই স্ক্যানের মধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেখাই আছে যে এটাতে শুধুমাত্র ডোনেশনের লিস্টটা দেখাচ্ছে যে প্রতিদিন কত টাকা করে ফিলিস্তিনিরা পাচ্ছে, তাদের প্রতিদিন কীরকম বোতল বিক্রি হচ্ছে এবং কত টাকা টোটাল ডোনেশন উঠতেছে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এটা স্ক্যান না করলেও কিন্তু ফিলিস্তিনের আমাদের প্রতিটা বোতল থেকে শুধুমাত্র একটা বোতল কিনলেই কিন্তু তারা এক টাকা করে পাবে। কিন্তু কিছু থার্ড ক্লাস ইউটিউবার আছে যারা নিজেদের ভিডিওতে ভিউ পাওয়ার জন্য এই নতুন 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 ক্যাটাগরির কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে এই ভিডিওগুলো ছড়াচ্ছে। আপনারা যদি এই কিউআর কোডটা স্ক্যান না করেন, তারপরেও শুধুমাত্র বাজার থেকে কিনলেই সেই ডোনেশনের লিস্টে কিন্তু আপনার সেই এক টাকা যুক্ত হচ্ছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে, এতদিন পরে বিদেশি ব্র্যান্ডগুলো বিদায় করে দিয়ে আমাদের দেশি পণ্য এবং দেশি একটা ব্র্যান্ডকে আমরা দাঁড় করাতে পারছি, এবং এটা হচ্ছে আমাদের একটা সবচাইতে বড় সার্থকতা। আমাদের সবারই উচিত প্রতি ক্ষেত্রে, মানে আমাদের প্রতিটা ধাপে ধাপে নিজেদের দেশি পণ্যগুলোকে প্রাধান্য দেওয়া এবং বিদেশি পণ্যগুলোকে বয়কট করা। তো অনেক হিংসুকেরা আছে যাদের ব্যবসায় ধস নেমেছে, তারা নানাভাবে উল্টাপাল্টা প্রচার প্রচারণা চালাচ্ছে এবং নানাভাবে উল্টাপাল্টা নিউজ করছে। আরও একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আরেকটা বিভ্রান্তি কিন্তু অনেকেই ছড়াচ্ছে, সেটা হচ্ছে ফিলিস্তিনিদের এক টাকা করে দেওয়ার নাম করে এই ব্র্যান্ডের দাম কিন্তু বিশ টাকা করে বাড়িয়ে দিচ্ছে। এটাও কিন্তু একটা ভুল ধারণা। আপনারা যদি আর প্রাইস লিস্টের ইতিহাসগুলো দেখেন এবং কত টাকার এবং এক টাকার ক্যাম্পেইনটা কবে চালু হয়েছে সে বিষয়টা যদি একটু ভালো করে খেয়াল করেন, তাহলে দেখতে পারবেন যে এটা যখন আপডেট করা হয়েছিল মোজোটা নতুন মার্কেটে আনার জন্য, তখন থেকেই কিন্তু এটার দাম বাড়ায় নিয়েছিল প্রায় বিশ টাকা করে প্রতি লিটার, একশো প্রতি দুই লিটারের একটা বোতল একশো টাকা করে ছিল। তার অনেক পরে কিন্তু এক টাকার সে ডোনেশন ক্যাম্পেইনটা চালু করছে। সুতরাং বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই, সেই এক টাকার ক্যাম্পেইন চালু হওয়ার অনেক আগেই এটার দাম বেড়ে গেছিলো। এর এই তথ্যগুলো আপনারা মোজোর অফিসিয়াল ফেসবুক পেজে এবং ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। কেন?